শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। তো একটু আগেই ঘুম থেকে উঠেছি আর মশারির দড়িগুলো খুলে রেখে দিয়েছি, ভাঁজ করা হয়নি। তো বিছানাটা ভালো করে ঝাড়া হয়ে গেলে মশারিটা ভাঁজ করব আর বালিশগুলো গুছিয়ে রাখবো। আর হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেবো আর সোফার বালিশগুলো একটু গুছিয়ে রাখবো। আর হচ্ছে তাড়াতাড়ি রান্নাটা করব, কারণ হচ্ছে ছেলের পরীক্ষা হচ্ছে, তো তাড়াতাড়ি কলেজে যাবে, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা করব। আর এমনিতেও আজকে হচ্ছে বৃহস্পতিবার, সব নিরামিষই রান্না করব। আর হচ্ছে একটাই তরকারি রান্না করব। ডাল করতে চেয়েছিলাম, তো ডাল আর করব না, শুধু একটাই তরকারি রান্না করব। ওর বাবা হচ্ছে বাজার থেকে পনির নিয়ে এসছে, তো পনিরের তরকারি করব, পটল আলু দিয়ে পনিরের তরকারি করব। তো এইসবই রান্না করব আজকে। তো যাই হোক, বালিশগুলো সব গুছিয়ে রাখলাম। তো বিছানাটা ঝাড়া হয়ে গেছে, এখন হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। আর সকাল থেকে কি রোদ্দুরটা করছে আর তেমনি গরমটা লাগছে। তো সোফাটা ঝাড়া হয়ে গেছে, আর যে রান্নাঘরে চলে আসলাম। তো বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নিব। আর হচ্ছে ডাইনিং টেবিলটা একটু মুছবো। রাত্রে মুছি কিন্তু অত ভালো করে মুছি না, ওই জন্য সকালবেলা করে মুছে নেই ডাইনিং টেবিলটা। আর হচ্ছে রাত্রে ভালো করে ঘুমাতে পারিনি, এত দাঁতের ব্যথা, তার মধ্যে হচ্ছে মাথাটাও ব্যথা করছে। আগের দিন হচ্ছে সকালবেলা ব্রাশ করেছিলাম, তো একটু দাঁতে গোড়াতে লেগেছিলো, তো তখন তো ব্যথা মনে হয়নি, কিন্তু হচ্ছে দুপুর দিক থেকে একটু করে ব্যথা করছিলো, কিন্তু রাত্রের দিকে আরও বেশি করে ব্যথাটা করছিলো। তো ওই জন্য রাত্রে ভালো করে ঘুম হয়নি। এখনও খুব ব্যথা করছে দাঁতের গোড়াটা, আর মাথাটাও ব্যথা করছে। মানে কথা বলারও ইচ্ছে করছে না, আর হচ্ছে কাজ করারও ইচ্ছে করছে না। মানে হচ্ছে যে শুয়ে থাকি, কিন্তু হচ্ছে ঘরের কাজগুলো কী করবো, তার মধ্যে হচ্ছে কাজের দিদি নাই। সকালে উঠে শুধু ঘরটা ঝাড় দিয়েছি, মুছে নিই। তো দুপুরে রান্নাটা হয়ে যাবে, তারপরে মুছবো।
আর হচ্ছে রাত্রের খাওয়ার বাসনগুলো হচ্ছে রাত্রেই ধুয়ে রাখি, ওই জন্য সকালে হচ্ছে বাসন ধুতে হয় না।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, রান্নাঘরে আসলাম। তো এখন হচ্ছে রান্না করব, কারণ ছেলে তাড়াতাড়ি কলেজে যাবে, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা করব। আর আজকে হচ্ছে পটল আলু দিয়ে পনিরের তরকারি করব। বাজার থেকে পটল, ঝিঙে আর হচ্ছে ঢ্যাঁড়স নিয়ে এসছে। আর কি বলতো, সকালবেলা খুব তাড়াতাড়ি করে রান্না করি তো, আর সবজি যদি কাটতে বসি তাহলে অনেকটা দেরি হয়ে যায় রান্নাটা। আর বেশিরভাগ করে পটল আর ঝিঙেটা আমাকে কাটতে খুব বিরক্ত লাগে, কারণ হচ্ছে ওই চাকু দিয়ে তো কাটা যায় না, বটি দিয়ে বসে কাটতে হয়, আর অনেকটা দেরি হয়ে যায় কাটতে সবজিগুলো। তো যাই হোক, পটল আলু কাটা হয়ে গেছে, আর পনিরটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে আলু দেবো, এই যে পটল কাটলাম, আর পনিরটা থেকে ঢেঁড়স নিয়ে এসেছি, ঢেঁড়সটা ধুয়ে নিলাম। আমটা ধোয়া হয়নি, প্যাকেটেই আছে। ভাতটা হয়ে গেছে, এখন শুধু পটলটা রান্না করব। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর তেল দিলাম, পনিরটা ভাজবো, হলুদ দিলাম, লবণ দিলাম, গ্যাসটা কমালাম, ভাজা হয়ে গেছে, বের করলাম। তেল দিলাম, পাঁচফোড়ন দিলাম, দারচিনি আর ছোটো এলাচটা দিলাম, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা লাগালাম, আলুটা লাগালাম, আলু পটলটা লাগালাম, একটু ভেজে নেব, তারপর মশলাটা লাগাবো। ভাজা হয়ে গেছে, আদাটা দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, ধনিয়া গুঁড়ো দিলাম, আর একটু ভেজে নেব। জল লাগালাম অল্প, জল লাগালাম, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম, পনিরটা লাগালাম, আর একটু ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম, গ্যাসটা কমালাম। তরকারিটা হয়ে গেছে, কড়াইটা নামাবো আর তাওয়াটা বসাবো, রুটি করবো। মুছলাম, রান্না হয়ে গেছে আর গ্যাসটা মোছা হয়ে গেছে। আর ছেলে তো চলে গেল কলেজে, 9টার দিকে চলে গেছে, ওর বাবা একটু দেরি করে গেছে। তো যাই হোক, আর আমার জন্য চা করলাম, আমার জন্য চা করেছি। আর তো এখন হচ্ছে চাটা খাবো, খেয়ে স্নান করবো। আবার হচ্ছে পুজো আছে, আজকে বৃহস্পতিবার আছে। গরমে ভালোই লাগছে না।
এখানে বসেই চাটা খাবো। তো ঠিক আছে, রাখছি, পরে কথা বলছি। তো স্নান হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে খাবো। আর আজকে হচ্ছে ভাত খাবো না, আম খাবো। তো আমটা কেটে নিয়েছি, এই যে। তো ঠিক আছে, খেয়ে নে, তারপর কথা বলছি। আর ফ্যানটা চালাবো, গরম লাগছে। আর দুধটা দিয়ে গেছিলো, দুধটা গরম করার জন্য বসিয়ে দিয়েছি গ্যাসে, আঁচটা কমিয়ে দিয়েছি। ঠিক আছে, গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে 6টা বাজে। আর এই যে রান্নাঘরে চলে আসলাম। উপরে হচ্ছে বাসন ধুয়েছিলাম, তো ঝুড়িতেই আছে, তো ওই বাসনগুলো হচ্ছে উপর ঝুড়িতে রাখবো। আর ছেলে আম খাবে, তো আম মুড়ি ছেলেকেও দিব আর আমিও খাবো। আর এই যে বাসন আছে, আর আমটা হচ্ছে ধুয়ে রেখে দিয়েছি। আমটা ধুলাম আর রেখে দিয়েছি, আমটা কাটবো। তার আগে হচ্ছে বাসনটা উপর ঝুড়িতে রাখবো আগে, তারপর আমটা কাটবো। ঠিক আছে। আর সন্ধ্যে প্রদীপ দেখানো হয়ে গেছে। আর কি গরম লাগছে, প্রচণ্ড গরম, মানে ফ্যান ছাড়া থাকাই যায় না। তো যাই হোক, এখন হচ্ছে বাসনটা উপর ঝুড়িতে রাখবো। তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে। আর আমটা কাটলাম, আর মুড়িটাও নিয়েছি, এই যে আম মুড়ি নিলাম। ছেলেকে ডাক দেবো খেতে, আর আমিও খাবো। তারপর রাত্রে হচ্ছে খাবার হচ্ছে রুটি বানাবো। তো খাবারগুলো হচ্ছে টেবিলে নিয়ে যাবো। এই বাটিটাও নিয়ে যাবো। তো ঠিক আছে, খেয়ে নে, তারপর কথা বলছি। রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করলাম। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।